হ্যাঁ, আমি বেঁচে আছি, খুব ভালোভাবেই বেঁচে আছি। অথচ আমি একটা সময় ভেবেছিলাম তোমাকে না পেলে হয়তো আমি মরে যাব। সত্যি বলতে কেউ কাউকে ছাড়া মারা যায় না, সবাই বেঁচে থাকে, খুব ভালোভাবেই বেঁচে থাকে। তবুও জীবনে কোথাও যেন একটা তুমি নামক শব্দের অপূর্ণতা থেকেই যায়। সময়ের পর্যায়ক্রমে এক বছর হোক বা দশ বছর, আমরা ঠিকই ভুলে যাই তাকে। তবে যত মুখে বলি না কেন আমি তাকে ভুলে গিয়েছি, তবে স্থানটা শুধুই তার। প্রিয় মানুষকে না পাওয়ার একটা আক্ষেপ সারা জীবন থেকেই যায়, যা চিরকাল আমাদের কষ্ট দিয়ে যায়। আজ আমি ভালো আছি, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট এখনও আছে, যা মাঝে মাঝে তীব্র হয়ে ওঠে। মানুষকে কষ্ট দেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো কাউকে ভালোবেসে বুকে টেনে নিয়ে আবার হুট করেই মাটিতে ছুঁড়ে ফেলে দেওয়া। আর তুমি হয়তো সেটা ভালোভাবেই করছো। তবুও আমি বেঁচে আছি, আর খুব ভালোভাবে বেঁচে আছি। আমি কখনোই তোমাকে দোষারোপ করিনি, কিন্তু একটা প্রশ্ন নিজেকে চিরকাল করে গেলাম, আসলে ভুলটা কোথায় ছিল? মানুষ চিনতে নাকি আমার ভালোবাসাতে?
করিস প্রেম করিস না।